বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি Tushir Gobi, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মাইক্রোসফটের গুরুত্বপূর্ণ একটি ফাংশন। আপনি মাইক্রোসফট এক্সেলে যদি কাজ করতে চান, তাহলে কোনো ফাইল যদি ওপেন করতে চান, তাহলে এই Enable Content নামে একটা অপশন আছে। এই কন্টেন্টটাকে কিভাবে দূর করতে পারি তা নিয়ে আজকে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন তাহলে শুরু করি। এই এনাবেলটা কীভাবে দূর করব? প্রথমে আমরা কি এনাবেল কন্টেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম কোনো একটা নোটিফিকেশন আসবে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে ফাইলে যাব। ফাইলে যাওয়ার পরে অপশনে যাব। অপশনে গিয়ে আমরা এখানে অনেকগুলো অপশন পাবো। এখানে সবার নিচে যে ট্রাস্ট সেন্টার, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ট্রাস্ট সেন্টার সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আবার অনেকগুলো বাম পাশে অনেকগুলো অপশন পাবো। এখান থেকে প্রোটেক্টেড ভিউ নামে একটা অপশন পাবো। এখান থেকে পাওয়ার পরে এই যে যেখানে যে টিকচিহ্নগুলো আছে, এই টিকচিহ্নগুলো উঠে দেবো। টিকচিহ্ন উঠে দেওয়ার পরে এই জায়গায় এসে ভিজি কি trust access to the VGA project object model, এটা আবার তুলে দেবো। তুলে দিয়ে পরে সব কিছু ওকে করব, আবার ওকে, আবার ওকে। তারপর ফাইলটা সেভ করব। সেভ করার পরে ফাইলটা যে যে লোকেশনে আছে সেই লোকেশনে সেখানে যাই। সম্ভবত আমার কাছে ডাউনলোডে আছে, এই যেটা, এই ফাইলটা ওকে। এখন দেখেন আর কোনো এনাবেলটা আসে নাই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।